আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় বর্গ নির্ণয়ের সুপার ডুপার কৌশল। খুব সহজে আমরা কিভাবে বর্গ নির্ণয় করতে পারি আজকে তার কিছু ট্রিক শিখব। যেমন এখানে আমাদের বলা আছে স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে আমাদের বলা আছে শেষে শূন্য থাকিলে। শেষে শূন্য থাকিলে আমরা খুব সহজে দেখা মাত্রই কিভাবে বর্গ করব, চলেন প্র্যাকটিস করা যাক। এক, আমরা শূন্যগুলো বাদ দিয়ে যে সংখ্যা থাকবে তার বর্গ করব। শূন্য বাদ দিয়ে আমাদের সংখ্যা রয়েছে এক, তাহলে একের বর্গ হচ্ছে এক, আর যতগুলো শূন্য আছে তত তার দ্বিগুণ বসাবো, যতগুলো শূন্য থাকবে তার দ্বিগুণ বসাবো, অর্থাৎ দশের বর্গ হচ্ছে একশো। তাহলে বিশের বিশের জন্য আমরা বিশের শূন্য বাদ দিয়ে আমাদের রয়েছে দুই, তাহলে আমরা দুইয়ের বর্গ করব। দুইয়ের বর্গ হচ্ছে আমাদের চার, দুইয়ের বর্গ হচ্ছে চার এবং একটি শূন্য রয়েছে, আমরা লিখবো হচ্ছে দুইটি শূন্য। এভাবে তিনের বর্গ জাস্ট দেখা মাত্রই করতে পারবেন। তিনের বর্গ হচ্ছে নয়, একটি শূন্য রয়েছে, আমরা দুইটি শূন্য বসাবো। চারের বর্গ হচ্ছে আমাদের ষোলো, একটি শূন্য রয়েছে, দুইটি শূন্য রাখবো। পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, একটি শূন্য রয়েছে, আমরা দুইটি শূন্য বসাবো। ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ, একটি শূন্য রয়েছে, দুইটি শূন্য বসাবো। দেখেন কত সহজে আমরা বর্গ দেখা মাত্রই করতে পারবো। সাতের বর্গ হচ্ছে উনপঞ্চাশ, তাহলে একটি শূন্য রয়েছে, দুইটি শূন্য বসাবো। আটের বর্গ হচ্ছে চৌষট্টি, একটি শূন্য রয়েছে, দুইটি শূন্য বসাবো। নয়ের বর্গ হচ্ছে আমাদের একাশি, একটি শূন্য রয়েছে, আমরা দুইটি শূন্য বসাবো। এখানে আমাদের একের বর্গ হচ্ছে এক, দুইটি শূন্য রয়েছে, তাহলে আমরা লিখবো হচ্ছে চারটি শূন্য, অর্থাৎ একটির জন্য লিখবো হচ্ছে দুইটি শূন্য এবং আরেকটি শূন্যর জন্য লিখবো হচ্ছে দুইটি শূন্য। এখানে আমাদের শূন্য ছাড়া রয়েছে এগারো, তাহলে এগারোর বর্গ করবো আমরা। এগারোর বর্গ হচ্ছে একশো একুশ, একটি শূন্য রয়েছে, দুইটি শূন্য লিখবো। তারপর আমরা বারোর বর্গ করব, বারোর বর্গ হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ বসাবো, একটি শূন্য রয়েছে, দুইটি শূন্য বসাবো। তেরোর বর্গ হচ্ছে একশো উনসত্তর, একটি শূন্য রয়েছে, দুইটি শূন্য বসাবো। শেষে শূন্য থাকিলে এভাবে আমরা খুব দ্রুত গতিতে দেখা মাত্রই বর্গ করতে পারবো। তেমন এখানে যদি আমাকে বলে আশির বর্গ, তাহলে আশির বর্গ চৌষট্টিশো। এভাবে আমরা সরাসরি দেখা মাত্রই শেষে শূন্য থাকিলে দেখা মাত্রই বর্গগুলো করতে পারবো। তাহলে শেষে শূন্য থাকিলে শূন্য, যত শূন্যগুলো বাদ দিয়ে সংখ্যার বর্গ করতে হবে এবং যতগুলো শূন্য থাকিবে তার দ্বিগুণ বসালেই আমাদের বর্গ বের হয়ে যাবে। খুব সহজে আমরা এটা নির্ণয় করতে পারবো। এবার এগারো থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ আমরা কত কত দ্রুত গতিতে নির্ণয় করতে পারি তার কৌশল শিখব। এখানে আমাদের এগারোর বর্গ আপনাকে দেখা মাত্রই বলতে পারেন এগারোর বর্গ হচ্ছে একশো একুশ। আপনাকে যদি বলা হয় ষোলোর বর্গ কত বা উনিশের বর্গ কত, তখন একটু সময় সাপেক্ষ হয়ে যায়। এই এগারোর বর্গ একশো একুশ, এভাবে যদি আমরা দেখা মাত্রই সবগুলোই বলতে পারি তার একটা নিয়ম আমরা আজকে শিখব। দেখেন এখানে আমাদের এখানে এগারো থেকে বিশ, এগারো থেকে বিশ সংখ্যাগুলো যেভাবে বর্গ করতে হবে, এগারো থেকে বিশ সংখ্যাগুলোর বর্গ আমরা খুব সহজেই শিখতে পারবো। এরপরে আমরা শিখব এক থেকে একশো পর্যন্ত কিভাবে খুব সহজেই বর্গ করা যায় তার কৌশল। এগারো থেকে বিশ পর্যন্ত যেমন আমরা এখানে শেষের সংখ্যার বর্গ করব। শেষের সংখ্যা হচ্ছে আমাদের এক, তাহলে শেষের সংখ্যা বর্গ করে আমরা শেষে বসাবো এক। তারপরে আমাদের ওই সংখ্যা রয়েছে এগারো, এগারোর সাথে আমরা এই শেষের সংখ্যাটি এক যোগ করব, দেখেন বারো, তাহলে আমাদের সরাসরি হয়ে গেল একশো একুশ। তাহলে আমরা কি করব, শেষের সংখ্যার বর্গ করে শেষে বসা দেব। শেষের সংখ্যা হচ্ছে এক, একের বর্গ হচ্ছে এক, আর এই এগারোর সাথে আমরা শেষের সংখ্যা এক যোগ করব, যোগ করে এখানে আমরা বসা দেব বারো। দেখেন কত সহজে আমরা এটা নির্ণয় করতে পারবো। এখানে আমরা যদি প্র্যাকটিস করি, শেষের সংখ্যা হচ্ছে আমাদের দুই, দুইয়ের বর্গ হচ্ছে চার, আর বারোর সাথে আমরা শেষের সংখ্যা দুই যোগ করব তাহলে চোদ্দ, বারোর বর্গ হচ্ছে একশো চুয়াল্লিশ। তারপর হচ্ছে তেরো, শেষের সংখ্যা রয়েছে আমাদের হচ্ছে তিন, তাহলে তিনের বর্গ হচ্ছে নয়। তারপর আমরা কি করব, তেরোর সাথে এই শেষের সংখ্যা তিনটা যোগ করব, তেরো আর তিন ষোলো, তাহলে একশো উনসত্তর। আমাদের এভাবে খুব দ্রুত গতিতে আমরা কয়েকবার প্র্যাকটিস করলে এভাবে খুব দ্রুত গতিতে আমরা বর্গ নির্ণয় করতে পারবো। এখানে আমাদের রয়েছে চোদ্দ। এখানে আমাদের যদি কোনো সংখ্যা হাতে থাকে, হাতের সংখ্যাটা আমাদের বামে যোগ হবে। তাহলে এখানে চোদ্দোর শেষের সংখ্যা রয়েছে চার, এই চারের বর্গ হচ্ছে আমাদের, চারের বর্গ নির্ণয় করতে হবে, চারের বর্গ হচ্ছে ষোলো। তাহলে আমরা ষোলো বসাতে পারবো না, আমাদের এখানে লিখতে হবে হচ্ছে ছয়, আমাদের এখানে লিখতে হবে ছয়।
তারপরের কাজটা আমাদের কি, এই চোদ্দ এবং চার এটা যোগ করব, তাহলে হবে আঠারো, আর আমাদের হাতের সংখ্যা রয়েছিল এক, তাহলে আমাদের হবে একশো উনিশ, অর্থাৎ চোদ্দোর বর্গ হচ্ছে একশো ছিয়ানব্বই। এভাবে আমি পনেরোর বর্গ যদি আমরা করি, পনেরোর বর্গ হচ্ছে পঁচিশ, তাহলে আমি লিখবো হচ্ছে এখানে শেষের সংখ্যাটা লিখবো হচ্ছে পাঁচ। তারপর আমাদের আহ কি করতে হবে, এই পনেরোর সাথে আর পাঁচ শেষের এর শেষের সংখ্যা হলো পাঁচ, পাঁচটা যোগ করতে হবে। পনেরোর সাথে পাঁচ যোগ করলে বিশ, বিশ আর দুই, তাহলে আমরা লিখবো হচ্ছে বাইশ। এরপরে আমাদের ষোলোর বর্গ যখন করব, লাস্টে হচ্ছে শেষের সংখ্যার বর্গটা করব, শেষের সংখ্যা ছয়, ছয়ের বর্গ হচ্ছে আমাদের ছত্রিশ, তাহলে আমরা বসাবো হচ্ছে ছয়। ষোলোর সাথে আমরা এই শেষের সংখ্যা হচ্ছে ছয়, এটা যোগ করব ষোলো এবং ছয়, তাহলে আমাদের ষোলো এবং ছয় আমাদের হবে বাইশ, আর আমাদের এটার হাতে ছিল হলো তিন, তাহলে আমাদের এখানে হবে হলো পঁচিশ, অর্থাৎ দুইশো ছাপ্পান্ন। এরপরে আমরা সাতের বর্গ, সতেরোর বর্গ যদি দেখি, সতেরোর বর্গ শেষের সংখ্যার বর্গ করবো আগে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশের জন্য আমাদের নয় বসবে। তাহলে কি করতে হবে আমাদের, এই সতেরোর সাথে এই সাতটা যোগ করতে হবে। সতেরোর সাথে সাত যোগ করলে আমাদের চব্বিশ, চব্বিশ আর এই হাতে রয়েছিল চার, এটা হচ্ছে আমাদের আঠাশ। তারপর আমাদের আঠারোর বর্গ করলে আঠাশটা চৌষট্টি, তাহলে আঠাশটা চৌষট্টি আমরা লিখবো এখানে হলো চার। তারপরে আঠারো যোগ এই আট, আঠারো যোগ আট, তাহলে আমাদের হবে হলো ছাব্বিশ। আঠারো যোগ আট আর ছাব্বিশ আর হচ্ছে চার, আঠারো যোগ আট আর এখানে হাতে রাখ আঠারো যোগ আট তাহলে ছাব্বিশ, হাতে আছে আমাদের ছয়, তাহলে আমাদের হবে হলো আহ ছয়, তাহলে এখানে আমাদের হবে এই হচ্ছে তিনশো চব্বিশ। তারপর আমরা যদি উনিশের বর্গ করি, তাহলে উনিশের বর্গ আমাদের কিভাবে হবে, উনিশের বর্গ আমরা নয়ের বর্গ করবো আগে, নয়ের বর্গ হচ্ছে একাশি, তাহলে আমি লিখবো হচ্ছে এক, তারপরে হাতে রইলো আমাদের আট। তারপরে আমরা কি করব, এই উনিশের সাথে এই শেষের সংখ্যাটা নয়টা যোগ করব। উনিশের সাথে নয় যদি আমরা যোগ করি তাহলে আমাদের আটাশ, আটাশ এবং আট, আটাশ আর আটাশের সাথে আমাদের আটাশের সাথে আমরা আট যোগ করব, তাহলে আমাদের হবে হলো অর্থাৎ ছত্রিশ, মানে তিনশো একষট্টি। তারপরে বিশ তো আমরা আগেই শিখেছি, বিশ হচ্ছে এই প্রথমে শূন্য আছে, তাহলে আমরা এটা কি করব, শূন্যর জন্য এখানে লিখবো হচ্ছে প্রথম সংখ্যার বর্গ লিখবো চার, আর শূন্য আছে একটি, তাহলে আমরা লিখবো হচ্ছে দুইটি। এভাবে যদি আমরা কয়েকবার প্র্যাকটিস করি তাহলে দেখবেন আপনি এগারো থেকে বিশ পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ খুব সহজেই নির্ণয় করতে পারবেন, যা আপনাকে পাটিগণিত করার জন্য অনেক এগিয়ে রাখবে। পাটিগণিত করার জন্য এটা আমাদের অনেক এগিয়ে রাখবে।
তাহলে আমরা এবার আরো কিছু প্র্যাকটিস করি। দেখেন আমাদের এরপরে রয়েছে খুব সহজে আমরা শেষে পাঁচ থাকলে খুব সহজে কিভাবে বর্গ করতে পারবো। পাঁচ থাকলে আমরা শেষের সংখ্যার বর্গ লিখবো। শেষের সংখ্যার বর্গ হচ্ছে পঁচিশ, শেষের সংখ্যার বর্গ পঁচিশ। এর পরের কাজ হচ্ছে আমাদের এই প্রথম এর প্রথম পূর্বের সংখ্যা এবং এর পরের সংখ্যা, অর্থাৎ পূর্বে প্রথমে রয়েছে শূন্য, কোনো কিছু নাই মানে শূন্য, এবং শূন্যর পরে রয়েছে এক, এক এবং শূন্য গুণন করলে আমাদের হয়ে যাবে পঁচিশ। তাহলে আমাদের এটা হলো পঁচিশে, পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ। আমরা যদি এটা করি তাহলে এটা করলে আমাদের হবে কত? পঁচিশ। আর হচ্ছে আমাদের এই প্রথম সংখ্যাটি রয়েছে হচ্ছে দুই, দুই এবং এর পরের সংখ্যা, দুই এর পরের সংখ্যা হচ্ছে তিন, তাহলে তিন দুগুণ ছয়। তাহলে আমরা পঁচিশের বর্গ খুব সহজেই নির্ণয় করতে পারি ছয়শো পঁচিশ। এরপরে আমরা এটা যদি করি তাহলে এখানে লিখবো হচ্ছে পঁচিশ, তারপরে এখানে আমাদের প্রথম সংখ্যাটি রয়েছে চার, চারের পরের সংখ্যাটি হচ্ছে আমাদের পাঁচ, তাহলে আমাদের এখানে হবে চার পাঁচা কুড়ি, তাহলে পঁয়তাল্লিশের বর্গ দুই হাজার পঁয়তাল্লিশ। এরপর আমরা এটা যদি লিখি তাহলে এখানে হবে কত? পঁচিশ, আর পাঁচ এবং পরের সংখ্যা পাঁচের পরের সংখ্যা হলো ছয়, পাঁচ ছয় তিরিশ। দেখেন দেখা মাত্রই আমরা করতে পারবো। এরপরে এখানে হবে কত? পঁচিশ আর বা এই ছয় এবং ছয়ের পরের সংখ্যা হলো সাত, ছয় সাতটা বিয়াল্লিশ। তারপরে হবে হচ্ছে আমাদের কত? পঁচিশ, এখানে সংখ্যা রয়েছে সাত, সাতের পরের সংখ্যা হচ্ছে আট, সাত আটটা ছাপ্পান্ন। তাহলে আমরা এভাবে খুব সহজেই নির্ণয় করতে পারি। তাহলে কি করব? শেষের সংখ্যার বর্গ এখানে বসাবো পাঁচ পাঁচা পঁচিশ, তারপরে হচ্ছে পূর্বে যে সংখ্যা রয়েছে পূর্বের সংখ্যা এবং এর পরবর্তী সংখ্যা, আটের পরবর্তী সংখ্যা নয়, আট নং বাহাত্তর। তাহলে এভাবে আমরা বাহাত্তর বসালেই হয়ে যাবে। এরপরে আমরা যেটা বসাবো, দেখেন পঁচানব্বই এর বর্গ, পঁচানব্বই এর বর্গ যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা লিখবো হচ্ছে কত? পঁচিশ, তারপরে এখানে রয়েছে নয়, নয়ের পরবর্তী সংখ্যাটা হচ্ছে আমাদের কত? দশ, নয় দশে নব্বই। এরপরে আমাদের এটা যদি আমরা বের করি তাহলে এখানে হবে হচ্ছে আমাদের কত? পঁচিশ, আর এখানে পাঁচ বাদ দিয়ে যে সংখ্যাটা রয়েছে এটি হচ্ছে আমাদের দশ, দশ এবং এই দশের পরবর্তী সংখ্যা হচ্ছে এগারো, দশ এবং এগারো যদি আমরা গুণন করি তাহলে আমাদের হবে হলো একশো একুশ। তারপরে এখানে আমরা সেম ভাবে এগুলো নির্ণয় করব, অর্থাৎ খুব সহজে আমরা পাঁচ শেষে পাঁচ থাকিলে এ বর্গ নির্ণয় করতে পারি। তারপর আমরা যে নিয়মগুলো শিখব পরবর্তী ক্লাসে আমরা শিখব এক থেকে একশো পর্যন্ত কিভাবে একটি নিয়মেই এক থেকে একশো পর্যন্ত বর্গ খুব সহজে আপনি করতে পারেন। নেক্সট ক্লাসে আমরা এক থেকে একশো পর্যন্ত বর্গ খুব দ্রুত গতিতে কিভাবে নির্ণয় করতে হয় কোনো নিয়ম ছাড়াই এটা আমরা শিখব ইনশাআল্লাহ।